আসসালামু আলাইকুম। প্রায় 200 প্লাস ডিজাইনের দেশি বিদেশি ক্রেস্টের সমন্বয়ে আমাদের ওয়েবসাইটটি সাজানো হয়েছে। 50 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত বাংলা গ্লাস আইটেম ক্রেস্ট, ক্রিস্টালের ক্রেস্ট, কাঠের crest, জুয়েলারি box crest, China laser box crest পাবেন আমাদের এই ওয়েবসাইটে। যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন আমাদের অনলাইনে, আমাদের হোয়াটসঅ্যাপে। মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন যে কোনো কোয়ালিটি, যে কোনো কোয়ান্টিটির ক্রেস্ট। ভিডিওর নিচের দিকে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে ঢুকে ইচ্ছে মতো অর্ডার করতে পারবেন। আপনার পছন্দের, আপনার চাহিদার এবং আপনার বাজেট অনুযায়ী যে কোনো ধরনের ক্রেস্ট।
অর্ডার করার নিয়মটি এখান থেকে দেখে নিন। লিঙ্কে ঢোকার পর এরকম একটি ডিসপ্লে চলে আসবে। একবারে ডান দিকে কর্নারের উপরে ক্লিক করলে সমস্ত ক্যাটাগরিগুলো এখানে দেখাবে। আপনার যে কোনো বাজেটের, যে কোনো দামের ক্রেস্ট এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন। যে ক্রেস্টটি পছন্দ হবে সেটির উপরে প্রোডাক্ট ডিটেলসে ক্লিক করবেন, তারপরে প্রোডাক্টটি চলে আসবে। আপনার যে প্রোডাক্টটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন।